হ্যালো বন্ধুরা, এবারে আমরা শুরু করছি ক্লাস 4-এর ক্লাস 3-র 132 পাতায়। দেখো আগের ভিডিও তোমরা পেয়েছো, তো 132 পাতায় 5-এর অঙ্ক থেকে শুরু করছি, কারণ আগের পার্টে তোমরা 4 পর্যন্ত পেয়েছো। তো আমরা দেখো প্রথমে কি বলেছি, এখানে প্রথমে ভাজ্য 5-এর অঙ্কটা, তো এখানে 7 দিয়ে ভাগ করছে, 7 দিয়ে কাকে ভাগ করছে, 7 8, তার মানে এইগুলোতে ভাজ্য দেওয়া নেই, আর এখানে ভাগফলটাও ভাগশেষও 4 দেওয়া আছে। তো দেখো তাহলে আমার কী কী দেওয়া আছে, এখানে ভাজক দেওয়া আছে, ভাজক কত 4, ভাগফল কত, ভাগফল 8, আর ভাগশেষ কত 4। তো আমাদের কী বার করতে হবে, ভাজ্য। তো আমরা জানি, অতএব এই সূত্রটা আমরা জানি, ভাজ্য সমান সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগ শেষ। তো দেখো তাহলে এখানে দেখো ভাজক কত 4, ভাগফল কত 8, যোগ ভাগশেষ কত 4, তার কত হবে 4 আষ্টে 32 যোগ 4 সমান সমান 4 2 6 আর 3 36, তাহলে ভাজ্য হলো 36। এবার 6-এর অঙ্কটা দেখো, 6-এর অঙ্কটা কী বলেছে, এখানে 5 হলো ভাজক, ভাগফল 9, আর ভাজ্য কিছু বলেনি, ভাগশেষ হলো 3। তাহলে আমরা কি পেলাম, এখানে কি কি আছে, ভাজক 5, ভাগফল 9, ভাগশেষ কত 3। তাহলে আমরা ভাজ্য বের করব, অতএব ভাজ্য মানে এইটা ভাজ্য সমান সমান ভাজক ভাজক গুণিতক ভাগফল, ভাগফল যোগ ভাগশেষ, ভাগশেষ। তো এবার দেখো ভাজক কত 5, ভাগফল কত 9, যোগ ভাগশেষ কত 3, তাহলে 5 লং 45 যোগ 3, 5 3 কত 8 আর 4 48, তাহলে ভাজ্য কত হলো 48। এবার দেখো 7-এর অঙ্কটা, সাতের অঙ্ক কী বলেছে দেখো, সাতের অঙ্ক বলছে যে এখানে 8, এখানেও 8, তাহলে এখানেও সেই ভাজ্য, এখানেও, আর ভাগশেষ হলো 6। তাহলে আমাদের কী কী দেওয়া আছে? ভাজক লিখে নিতে হবে, ভাজক সমান সমান 8, ভাগফল সমান সমান 8, মানে এই 8, আর এই ভাগশেষ এই সমান সমান 6। তো আমরা জানি সবসময় ভাগশেষ ভাজকের থেকে ছোট হয়। তো প্রথমে আমরা তাহলে কী লিখব? তাহলে ভাজ্য বের করতে হবে, এই ভাজ্যটা বের করতে হবে সমান সমান আমরা সূত্রটা জানি যে ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগ শেষ। তো দেখো, তা ভাজক কত হয়েছে? 8, ভাগফল কত? 8, যোগ ভাগশেষ কত? ভাগশেষটা কত হচ্ছে? 6। তাহলে 8 8 64 আর যোগ 6 সমান কত হবে? 8 6 14, 6 4 10, 6 4 10, হাতে 1 6 7, তার মানে 70। তার ভাজ্য হলো 70। ঠিক আছে। দেখো এবার পেজ নাম্বার 133-এ একটা বলছে গল্প তৈরি করি, মানে এখানে দেখো 132টা লজেন্স আছে, আর এখানে 1 2 3 4 5 6 জন, এই 6 জন মিলে ভাগ করে খাবে। অর্থাৎ আমার কাছে 132টি লজেন্স আছে, আমি 6 জন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম, প্রত্যেকে কতগুলো লজেন্স পাবে। তাহলে দেখো মোট 132 লজেন্স 6 জন সমানভাগে ভাগ করবে, তা 6 দিয়ে ভাগ হবে। তাহলে দেখো আমরা কি করছি, তো পেজ 133, তো এখানে কি বলেছে একের অঙ্কটা, তাহলে মোট লজে আমরা লিখব মোট লজেন্স কত না 132টি, আর বন্ধু সংখ্যা কত? বন্ধুর সংখ্যা কজন না 6 জন। তাহলে 6 দিয়ে ভাগ করো 132কে, প্রথম দু সংখ্যা নেবে 13, 6 দুগুণে 12, বিয়োগ করে 1 হলো 2 নামলো, 6 দুগুণে 12, তাহলে ভাগফল কত হলো 22। তাহলে অতএব কী লিখবো? অতএব প্রত্যেকে লজেন্স পাবে কত না 22টি। এইটা আমাদের উত্তর।
দেখো তারপরের অঙ্কটা দুইয়েরটা, এখানে তোমাকে ছবি তৈরি করতে বলেছে। দেখো গল্প তৈরি করতে বলেছে, দুটো ঘড়ি আছে আর তিনটি 100 টাকার নোট আছে। তাহলে আমরা যদি বলি যে দুটো ঘড়ির দাম যদি 300 টাকা হয় তাহলে প্রতিটি ঘড়ির দাম কত? তোমরা লিখবে যে দুটি ঘড়ির দাম 300 টাকা হলে প্রতিটি ঘড়ির দাম কত। তাহলে আমরা কী লিখব, যদি অঙ্কটা যদি করি তাহলে অঙ্ক যদি আমরা এখানে সমস্যাটা সমাধান করি, যে লিখবে যে দুটি ঘড়ির দাম 300 টাকা, 300 টাকা হলে প্রতিটি ঘড়ির দাম কত? এটা অঙ্ক তৈরি হলো। এবার এটাকে আমরা সমাধান করো কীভাবে। তো প্রথমে দেখো তাহলে মোট দাম কত? 300 টাকা। আর ঘড়ির সংখ্যা কত? ঘড়ির সংখ্যা কত না দুটি। তা 2 দিয়ে ভাগ করো 300কে, তা 2 একে 2, 1 0 নামলো, 5 দুগুণে 10, বেশ 0 নামলো, 2 0 0। তা লিখবো অতএব প্রতিটি ঘড়ির দাম কত? 150 টাকা। এইটা আমাদের উত্তর, ঠিক আছে? এইভাবে তোমরা করো। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। দেখো এবার আমরা পেজ 134-এ দেখো তিনের অঙ্কটা, এখানে অনেকগুলো ছেলে মেয়ের ছবি আছে। এই ছেলে মেয়ের ছবিগুলো হলো 330 জন, আর এখানে 6টা বাসের ছবি দাঁড়িয়ে আছে। তাহলে এটা দিয়ে যদি আমরা অঙ্ক তৈরি করি যে একটি দলে 330 জন ছেলে মেয়ে আছে, তারা 6টি বাসে করে বেড়াতে যাবে, তাহলে প্রত্যেক বাসে সমান সংখ্যক ছেলে মেয়ে উঠলে তাহলে প্রতি বাসে কতজন করে উঠবে? তো দেখো আমরা অঙ্কটা সমস্যা এইটা দেখে আমরা অঙ্ক তৈরি করছি কিভাবে না, 300 একটি স্কুলের স্কুলের 330 জন ছেলে মেয়েকে ছটি বাসে করে বেড়াতে নিয়ে যাবে। প্রত্যেক বাসে সমান সংখ্যক ছেলে মেয়ে উঠলে প্রত্যেক বাসে কতজন উঠবে? তো আমরা এইভাবে অঙ্ক তৈরি করলাম। তোমার অঙ্ক তৈরি না করে ভাগটা করলেই কিন্তু হয়ে যাবে। দেখো তাহলে এখানে কি লিখবো, তাহলে মোট হচ্ছে 330 জন, আর বাস কটা আছে 6টি, তাহলে 6 দিয়ে ভাগ করো, 330কে 6 দিয়ে ভাগ করো, 6 6 5 6 30, 3 বিয়োগ করে 3 হলো, নাম হলো 5 6 30, তাহলে কত হলো 55। তাহলে লিখবো অতএব প্রতিটি বাসে বা এখানে একটি বাসে উঠবে, একটি বাসে বা একটি বাসে 55 জন করে উঠবে। ঠিক আছে, এইভাবে তোমরা চার একটা করে নেবে। দেখো চারটা কী বলেছে, দেখো তোমরা নিজেরা করবে। 225টা ফুল আছে, এই 225টা ফুল একটা দুটো তিনটে চারটে পাঁচটা গাছ থেকে পাড়া হয়েছে। তাহলে প্রতি গাছে যদি সমান সংখ্যক ফুল থাকে তাহলে প্রত্যেক গাছে কত করে ফুল ছিল? তাহলে 225কে আমরা এই 5 দিয়ে ভাগ করব, ভাগ করে যেটা হবে সেটা তোমরা উত্তর পাবে। ঠিক আছে, এবার এটা তোমরা করে নেবে। এবার দেখো আমরা পেজ নম্বর 135-এ 2-এর অঙ্কটা, 203কে আমরা 4 ভাগ করব, করে এখানে ভাজক সমান সমান ভাজ্য সমস্ত কিছু আমরা লিখব। প্রথমে দেখো 203কে 4 ভাগ, তা দুইয়ের দাগে এটা পেজ কত 135, দুইয়ের দাগে 203কে ভাগ করব কত আমরা 4 দিয়ে, তাহলে এখানে 4 দিয়ে ভাগ করো 203কে। তাহলে প্রথমে এই পর্যন্ত নিতে হবে 4 5 দু সংখ্যা, 4 5 20, 3 নামলো। তো দেখো প্রথমে তাহলে 4 4 5 20 হলো, দেখো তাহলে এখানে 3 নামলো, কিন্তু 3-এর তো ছোট ভাজক যাবে না, তাহলে কিন্তু আমরা 0 খাওয়াতে পারি। 3 4 0 4 0 4 দিয়ে 0 গুণ করবো, কারণ আমরা কোনো জানি কোনো সংখ্যার সঙ্গে যদি 0 গুণ করো তাহলে সবই কিন্তু 0 হবে। যে কোনো সংখ্যার সঙ্গে যদি 0 গুণ করো তাহলে 0 হবে। তাহলে আমরা 4 0 0 বিয়োগ করো, বিয়োগ করলে সেই 3 থাকবে। তাহলে দেখো তাহলে কী পেলাম, তাহলে আমরা এখানে ভাজক পেলাম কত, ভাজক হচ্ছে 4, ভাগফল কত 50, আর ভাগশেষ কত না 3। এবার দেখো অতএব ভাজ্য সমান সমান ভাজক গুণিতক ভাগফল যোগ ভাগ শেষ। তো দেখো এখানে ভাজক কত, ভাজক হলো কত 4, ভাগফল কত 50, যোগ ভাগশেষ কত 3। এবার গুণ করো 4 5 20, 200 আর যোগ 3 সমান সমান 203। তার ভাজ্য মিলে গেল 203, ঠিক আছে। এবার দেখো 3-এর অঙ্কটা, 3-এর কী বল 405কে 6 দিয়ে ভাগ। তো আমরা 6 দিয়ে ভাগ করো, এভাবে ভাগ করতে পারো 405কে। তো প্রথমে এক সংখ্যা দু সংখ্যা নিতে হবে, 6 8 48 হবে না, 6 7 42, 6 6 36, তাহলে 6 6 36, 6 কত 10, 4 দিয়ে 10, হাতে 1, 1 3 4 মিলে গেল, তাহলে 5 নামলো 6, 6 8 48, 6 7 6 7 42, 2 কত 5 3। তাহলে আমরা কি পেলাম, তাহলে এখানে ভাজক হলো কত 6, ভাজ্য কত 405, ভাগফল কত, ভাগফল হলো 67 আর ভাগশেষ 3। এইবার আমরা সূত্র দিয়ে মেলাবো যে ভাজ্য ঠিক মিলেছে কিনা। তাহলে ভাজ্য কত, ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যোগ যোগ হলো ভাগশেষ, ভাগ শেষ। তো ভাজক কত হয়েছে, ভাজক হলো 6, ভাগফল কত 405, ভাগফল হলো 67 যোগ ভাগশেষ কত? 3। তো 67কে 6 গুণ করো, 6 সাতে 67 বসিয়ে 6 গুণ করো, 6 সাতে 42-এ 2 হাতে 4, 6 ছক 36 হাতে হাতে 39, 40 0 হাতে 4, 402। তাহলে কত হলো? 402 আর এই যোগ 3, তাহলে কত হলো? 405। তাহলে ভাজ্য 405 মিলে গেল। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করো, আর সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করলে অঙ্কগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এবার দেখো চারের অঙ্কটা। আমাদের বাড়ির পুকুর থেকে 308টি মাছ উঠেছে। 8 জন মাছ বিক্রেতা বাজারে বিক্রি করার জন্য সমান ভাগে ভাগ করে নেওয়ার পর কিছু মাছ পড়ে থাকলো। প্রত্যেকে কতগুলো মাছ কিনলো আর কতগুলো পড়ে রইল? তাহলে 308টা মাছ উঠেছে, 8 জন মাছ বিক্রেতা নিয়েছে সমান ভাগে, আর কিছু মাছ পড়ে আছে। তাহলে প্রত্যেক কত করে নিল আর কত পড়ে আছে দেখো। তাহলে আমরা চারেরটা কী লিখব? তাহলে মোট মাছ, তাহলে প্রথমে লিখব মোট মাছ কত? 308টি। আর বিক্রেতা কজন, মানে যারা বিক্রি করবে, বিক্রেতা হলো 8 জন। তাহলে 8 দিয়ে ভাগ করো 308কে। তাহলে প্রথমে দু সংখ্যা নাও না, 3 আটে 24, 3 আটে 24, 4 আটে 32 বেশি হয়ে যাবে, 4 কয় 10, 6 দিয়ে 10, হাতে 1, 1 2 2 মিলে গেল, তাহলে 8 নেমে গেল, তা 68 হলো। তাহলে 8 8 64, 8 8 64, 4 কয় 8, 4 দিয়ে 8। তাহলে দেখো ভাগফল কত হলো? 38। তাহলে এই ভাগফল 38 যেটা হলো, প্রত্যেক বিক্রেতা পাবে 38 জন, 38টা করে মাছ, আর কটা মাছ পড়ে আছে? 4টে, ভাগশেষ। তাহলে কী লিখবো আমরা? যে প্রত্যেক বিক্রেতা পায় কত? 38টি, আর পড়ে থাকে মানে কতগুলো পড়ে রইল? পড়ে থাকে কটা না 4টি। এইটা আমাদের উত্তর। এবার দেখো পাঁচের অঙ্কটা। দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে 7টা করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন? কতগুলো খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে? তাহলে দেখো 7টা করে খাতা দেবে, তা 7 দিয়ে ভাগ করো, ভাগ করলে আমরা কতজনকে খাতা পাবো, আর দেওয়ার পরে যদি ভাগশেষ থাকে সেটা পড়ে থাকবে।
তাহলে এখানে দেখো কি লিখবো পাঁচেরটা, তাহলে মোট খাতা কত? 285টি। আর প্রত্যেককে দেয় কটা করে? প্রত্যেককে দেয় 7টি। তা প্রথমে তাহলে 7 দিয়ে ভাগ করো 285কে, 4 সাতে 28, 4 সাতে 28, তো 5 নামলো, তো 5 তো ছোটো, 7 যাবে না, তাহলে আমি 0 খাওয়াতে পারি, 7 0 0, বিয়োগ করে কত হলো? সেই 5, তাহলে ভাগফল কত? 40। তাহলে কত হলো? তাহলে এখানে কতজনকে দিতে পারে বলো? তাহলে কতজন খাতা দিতে পারে? তাহলে এখানে লিখবো ভাগফল 40, তাহলে 40 জনকে খাতা দিতে পারবে। আর কটা খাতা পড়ে আছে? আর খাতা পড়ে থাকে কটা? না এই 5টি। এটা আমাদের উত্তর। এবার দেখো ছয়েরটা, বৃক্ষরোপণ অনুষ্ঠানে 365টি চারাগাছ পাড়ায় পাড়ায় নিয়ে আসা হয়েছে। প্রত্যেকে 9টি করে চারাগাছ পাড়ায় লাগানোর পর বাকি 9-এর থেকে কম চারাগাছগুলো স্কুলের মাঠে লাগানো হলো। পাড়ায় কতজন চারাগাছ লাগিয়েছিল আর স্কুলের মাঠে কতগুলো চারাগাছ? দেখো প্রত্যেকে 9টা করে চারাগাছ নিয়েছে পাড়ায়, তাহলে 9 দিয়ে ভাগ করলে আমরা প্রত্যেকে 9টা করে চারাগাছ নিয়েছে, তাহলে 9 দিয়ে ভাগ করলে কী পাবো? না কতজন চারাগাছ নিয়েছে পাড়াইতে সেটা পাবো। বাকি যে ভাগশেষ থাকবে সেটা স্কুলে বসানো হয়েছে, সেটা 9 থেকে কম, সেইটি আমাদের স্কুলে বসানো হয়েছে। তাহলে দেখো মোট আমাদের অঙ্ক কী? তাহলে মোট চারা গাছ কত? না 365টি। আর প্রত্যেকে নেয় কত? 9টি। তাহলে 9 দিয়ে ভাগ করো 365কে, তাহলে এখানে 3 লং 27, 4 লং 36, বিয়োগ করলে 0, তাহলে 5 নামবে, 5 নামবে, তা 5 তো ছোটো, তা 9 0 0, বিয়োগ করে সেই 5 নামলো। তাহলে কী পেলাম আমরা? তাহলে পাড়ায় কতজন পাড়ায়? তাহলে 40 জন চারা গাছ লাগিয়েছিল। আর স্কুলের মাঠে কত আছে? স্কুলের মাঠে চারা গাছ লাগানো হয় কটা? এই 5টি। এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে।